জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ মানিকতলা ভক্ত সেবা সংঘ পরিচালিত, এই মতুয়া ভক্ত সেবা সংঘ দ্বারা পরিচালিত যে পাঠশালার উদ্বোধন করা হলো, এই শুভ দিনে শুভক্ষণে ভারতের ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকের এই পাঠশালা উদ্বোধন হলো। এই পাঠশালায় দুস্থ ছেলে মেয়েদের পড়ানো হবে, সম্পূর্ণ নিখরচায় তাদের পড়ানো হবে, যেটাকে আমরা বলি অবৈতনিক। সেই অবৈতনিকভাবেই এখানে ছেলে মেয়েদের শিক্ষা দেওয়া হবে এবং যে সমস্ত শিক্ষকেরা এই ছেলে মেয়েদের পাঠদান করবেন তারা প্রত্যেকেই অভিজ্ঞ এবং তারা মতুয়া ভক্ত অনুরাগী। তারা গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে ফলো করে এই শিক্ষাদান করবে।
অশোকনগরে
এবার এই অশোকনগরের বুকে এই পাঠশালা প্রথম উদ্বোধন হলো।
কতজন ছাত্রছাত্রীর অ্যারেঞ্জমেন্ট?
এখন উদ্দেশ্য 200 ছেলে মেয়েকে পড়াশুনো করানো, কিন্তু এই মুহূর্তে যেহেতু উদ্বোধন প্রথম দিকে অত ছেলে মেয়ে একসঙ্গে জোগাড় করা সম্ভব হয় না, তবুও তাদের উপস্থিতি আমরা যা দেখেছি প্রায় 50-এর মতো উপস্থিতি আমরা এখানটা দেখতে পেয়েছি। তারা খুবই আনন্দিত আজকের এই শুভ অনুষ্ঠানে।
আর কোন ক্লাসে হবে? কোন ক্লাস?
এইখানে ক্লাস পড়ানো হবে প্রাথমিক শিক্ষা, যেহেতু প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষাদান এখানটা হবে। এবং ভবিষ্যৎ যে কর্মসূচি, এই স্কুলটাকে, পাঠশালাকে একে সরকারি মর্যাদা যাতে দেওয়া যায় সেই চেষ্টা এই মানিকতলা মতুয়া ভক্ত সেবা সংঘ সর্বতোভাবে সেই চেষ্টা করবে। এদের সেই উদ্দেশ্য, এদের ভবিষ্যৎ পরিকল্পনা অনেক উচ্চ আকাঙ্ক্ষাযুক্ত। এদের একটা কথা মনে পড়ে, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ এরা কখনো ভুলতে পারে না। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, খাও বা না খাও ছেলে মেয়ে স্কুলে দাও, ছেলে মেয়ে দিতে শিক্ষা, প্রয়োজনে করবে ভিক্ষা। সেই আদর্শ এরা মাথায় রেখে আজকে তাদের এই পথ চলা, যা কতিপয় মানুষের উদ্যোগে এটা গড়ে উঠেছে এবং এটা ভবিষ্যতে বড় আকার ধারণ করবে, এটা আমাদের আশ্বাস এবং এটা আমাদের আকাঙ্ক্ষা এবং সেই বিশ্বাস এদের প্রতি আমরা রাখি।
আপনার নাম ও পরিচয়?
নাম ডাক্তার সুকুমার হালদার, আমি একজন চিকিৎসক। আমি এদের এই সংস্থার সঙ্গে মনে প্রাণে জড়িত। এরা যেহেতু আমাকে ভালোবাসে, ডাকে, আমি সর্বতোভাবেই এদের পাশে থাকি, এটাই আমার।